গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। আজকের ব্লগটা একটু অন্যরকম। সকালবেলার মিষ্টি রোদ গায়ে মাখতে মাখতে গাছের তলা দিয়ে হাঁটতে হাঁটতে আমি চললাম। তো বন্ধুরা চলো তোমাদের সাথে আজকে একটু আড্ডা দেবো অন্যরকম। প্রচণ্ড গরম পড়েছে, আজকে আমি একটা নদীর ধারে নিয়ে যাব। কোন নদী জানো? ভাগীরথী নদী, গঙ্গা নদী। তো সেইখানে একদিকে স্বরূপগঞ্জ, একদিকে মায়াপুর আর একদিকে নবদ্বীপ পড়ে। তো মায়াপুরের ভেতরে গিয়ে তো ভ্লগ এখনও করিনি, অ্যাকচুয়াল যাওয়া হয়নি বলতে সময় সুযোগ হয়নি। তো এত কাছে থেকেও মায়াপুরের ভ্লগই এখনও শেয়ার করতে পারিনি, এটাও আমার কাছে খুবই খারাপ লাগে। তো চলো নদীতে একটু ভ্রমণ করাবো। যারা নৌকা চড়েছো চড়েছো তারা হয়তো জানো, কিন্তু যারা নৌকা চড়েনি তাদের কাছে একটা অন্য রকমের অভিজ্ঞতা। ভাগীরথীর জল, বর্ষাকাল বুঝতে পারলে, তেমনি শরতের আবহাওয়া, শরতের আকাশ কি সুন্দর, পেঁজা তুলোর মতো দারুণ, তার মধ্যে জল আর জল। ভাগীরথী নদীর একটা জায়গায় কি হয়েছে জানো তো, জলঙ্গে মিলিত হয়। আর এইটা হচ্ছে স্বরূপগঞ্জের ফেরিঘাট। ঘাটগুলো খুব বাঁধানো হয়েছে। একদিকে মায়াপুরের মাথা পড়বে, দাঁড়াও আস্তে আস্তে দূর থেকে তোমরা মায়াপুরটাকে দেখতে পারবে। খুবই সুন্দর মনোরম প্রকৃতি। আর এই তোমার হচ্ছে একদিকে আছে গৌরাঙ্গ সেতু। তো অপরূপ দৃশ্য আজকে মনে হলো একটু শেয়ার করি। বললাম না আজকে একটু আলাদা অন্য রকমের। ওই দূরে ওটা হচ্ছে গৌরাঙ্গ সেতু, ওদিক দিয়ে কৃষ্ণনগরও যাওয়া যায়। আর হচ্ছে এই প্রান্তটায় স্বরূপগঞ্জ পড়ে, আর এদিকে মায়াপুরের যে চূড়াটা পড়ে। তো সব কিছু মিলেমিশে আজকের ব্লগটা একটু অন্যরকম দেখতে পাচ্ছ তোমরা। দাঁড়া, ওই যে মায়াপুর, কি সুন্দর বলুন। আগে না এতটা ছিল না, এখন যে নতুন মন্দিরটা হয়েছে জাস্ট দূর থেকে দেখা যায়, খুব সুন্দর বলো। তোমরা অনেকেই হয়তো গেছো বা অনেকের এখনও যাওয়ার ইচ্ছা আছে, হয়তো যেতে পারছো না। আর এই দেখো, এই যে নৌকাগুলো না, এগুলো একটু বড় টাইপের নৌকা, মানে এগুলো হচ্ছে ইঞ্জিন দিয়ে চালায়। আগে যেমন তোমার হাতে হাতের সাহায্যে যে মাঝিরা অপারেট করতো, এখন কিন্তু তা হয় না, পুরোটা ইঞ্জিনের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গা পাড়ি দেওয়া যায়, পাড়ি দেওয়া হয় আর কি। নবদ্বীপ টু মায়াপুর, স্বরূপগঞ্জ এইভাবে।